লুটিনো লাল চোখের ককাটেল পাখি, এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, মাত্র পানির দামে পাখি। সর্বনিম্ন পাঁচশো টাকায় এক পিস ককাটেল পাখি পেয়ে যাবেন। এই লাল চোখের পাখিগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমরা সারা
দুই হাজার পঁচিশ সালে আপনারা দেখছেন কিনা কমেন্ট করে জানাবেন। একটা জোড়া পাখি রয়েছে এক,
এগুলো যদি জোড়া নেন মাত্র পঁয়ত্রিশশো টাকা ফিক্স প্রাইস, কোনো দামাদামি হবে না। কেউ দাম বারো হাজার টাকা পাখি আট হাজার পাঁচশো টাকা দিচ্ছি, টাকার দরকার তার জন্য। সবাই কিন্তু এগুলো দশ হাজার একদম অফার প্রাইসে মাত্র মাত্র তিন হাজার পাঁচশো টাকা জোড়া। বাংলাদেশে পাখিগুলো পাঠাই, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন পারবেন জোড়া পঁয়ত্রিশশো টাকা পিস, দুই হাজার টাকা। সে বাচ্চারা পারবে মাত্র দুই হাজার টাকা পিস, অনলি দুই হাজার টাকা পড়বে পিস। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets vlog BD YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। দর্শক, শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন, আজকে ভিডিওতে সর্বনিম্ন পাঁচশো টাকায় এক পিস ককাটেল পাখি পেয়ে যাবেন। তো যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আজকে ভিডিওতে সর্বনিম্ন পাঁচশো টাকা ককাটেল পাখি দেওয়া হবে। তো দর্শক, ভিডিওর স্ক্রিনে যে পাখি জোড়াটা দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা করা লুটিনো ককাটেল রানিং পেয়ার, একদম মাস্টার পেয়ার। যদি কারো লাগে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দেবো। এই জোড়া লুটিনো ডিম বাচ্চা করা লুটিনো জোড়াটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। অনলি ছয় হাজার টাকা হলে আমাদের থেকে এই সুন্দর একটা পেয়ার, চমৎকার একটা জোড়া আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। একদম পিওর ডিম বাচ্চা করা জোড়া। পাখি পছন্দ হলে স্ক্রিনশট দেবেন, সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দেবো।
দুই হাজার পঁচিশ সালের সব থেকে সেরা পাখি, স্পেশাল পাখি, এত কোয়ালিটিফুল পাখি দুই হাজার পঁচিশ সালে আপনারা দেখছেন কিনা কমেন্ট করে জানাবেন। একটা জোড়া পাখি রয়েছে, একদম স্পেশাল পাখি, কোয়ালিটিফুল পাখি, সারা বাংলাদেশ থেকে এই পাখি জোড়াটা নিতে পারবেন। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে পাঠাবো। Phone number zero one double seven two six three two three double six. Per piece বত্রিশশো টাকা, জোড়া ছয় হাজার দুশো টাকা। এটা ফিক্সড প্রাইস, কোনো দামাদামির সুযোগ নয়। একটা জোড়া পাখি আছে, যদি কেউ নিতে চান আতিক ভাই চ্যানেল বা পেজের নাম বলবেন, তাহলে আপনারা নিতে পারবেন।
রানিং জোড়া, ডিম বাচ্চা করা, ব্রিডিং বক্স লাগানো আছে। লুটি, এই যে দেখেন এলবিনো ককাটেল পাখি, একদম ব্রিডিং বক্স লাগানো আছে, ডিম বাচ্চা করা, মাস্টার পেয়ার, বিগ সাইজের পাখি। এই যে ব্রিডিং বক্স লাগানো আছে, আগে ডিম বাচ্চা করা পাখি, সারা বাংলাদেশে নিতে পারবেন, সারা বাংলাদেশে পাঠানো যাবে। যদি কারো লাগে এই জোড়াটা, একদম সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, আহ যাদের লাগবে এই জোড়াটা পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। রেড আই পাখি, লাল চোখের পাখি মাত্র আট হাজার পাঁচশো টাকা। আমাদের সাথে যোগাযোগ করে এই রেড আই লাল চোখের পাখিগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশে পাঠাবো। যদি কারো লাগে যোগাযোগ করে নিতে পারবেন।
আপনি যদি পাখি নিতে চান আজকে ভিডিওটি আপনার জন্য একদম পানির দামে পাখি দেওয়া হবে, দেখতে থাকুন। এই যে দেখেন এখানে লুটিনো কোকাটেল, আপনারা বলেন তো এগুলো বয়স কেমন হতে পারে? এগুলো কি রানিং না বাচ্চা না নিউ অ্যাডাল্ট? আপনারা বলেন। পানির দামে পাখি দেবো আজকে ভিডিওতে, বলছি পানির দামে পাখি দেবো। লুটিনো লাল চোখের কোকাটেল পাখি এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, মাত্র পানির দামে পাখি। এগুলো যদি জোড়া নেন মাত্র পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। কেউ দামাদামি করলে আর ফোন দেবেন না, এক পয়সাও কম হবে না। একটা অফার প্রাইস দিয়েছি, এগুলো পাঁচ হাজার করে সেল হইতো। টাকার দরকার আমার, তার জন্য টাকার দরকারের কারণে পানির দামে পাখি দিচ্ছি আজকে আপনাদেরকে। যদি পানির দামে পাখি নিতে চান মাত্র ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামির সুযোগ নাই। এসে ভালো লাগলে পাখিগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেবো। বয়স তিন থেকে চার মাস বয়স, তিন থেকে চার মাস বয়স। এই যে লাল চোখের পাখি, একদম ডাবল রেড ফ্যাক্টর, অনেক সুন্দর লাল পাখি, বুকের নিচে লাল লাল পাখি, পাইনাপেল কালার, ডিম বাচ্চা করা পাখি, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। পাখি পছন্দ হবে পাখি দেখলে, এত সুন্দর কোয়ালিটিফুল পাখি, লোকাল ব্রিডের পাখি, মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকা। বারো হাজার টাকা পাখি আট হাজার পাঁচশো টাকা দিচ্ছি, টাকার দরকার তার জন্য। সবাই কিন্তু এগুলো দশ হাজার বারো হাজার করে সেল করে সর্বনিম্ন। আচ্ছা, মাত্র আট হাজার পাঁচশো টাকা দিচ্ছি। পাখি যদি পছন্দ হয় আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বুকের নিচে অনেক লাল আছে, টকটকা লাল, সুন্দর পাখি, কোয়ালিটিফুল পাখি। Phone number zero double seven two six three two three double six. এখানে গেরে আর ঝর্ণা একটা জোড়া আছে, মাছ ডিম বাচ্চা করা, এই জোড়াটা নিতে পারবেন একদম অফার প্রাইসে মাত্র মাত্র তিন হাজার পাঁচশো টাকা জোড়া, মাত্র তিন হাজার পাঁচশো টাকা জোড়া গেরে আর ঝর্ণা। এটা জোড়া যদি কেউ নিতে চান নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা জোড়া। একজন ব্যক্তি মাত্র পাঁচশো টাকায় এক পিস কোকাটেল পাখি পাবে। তো যে আগে ফোন দেবে তা তাকেই দেবো, পাখি একটাই। কিন্তু প্রতি ভিডিওতে আমরা চেষ্টা করি একটা রিজনেবল প্রাইসে একজন ব্যক্তিকে পাখি দেওয়ার জন্য। তো মাত্র পাঁচশো টাকায় এই পাখিটা দেবো, একজন ব্যক্তি পাবে। যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার আছে, ওই নাম্বার যোগাযোগ করবেন, তাহলে আপনারা এসে নিতে হবে। এগুলো ডেলিভারি হবে না, এসে নিতে হবে। Dhaka Mohammadpur location. Albino B pied আর লুটিনো দেখেন জোড়া পাখি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা দিয়ে এলবিনো পাখি বাচ্চা বের হয়। এই যে এলবিনো বি পাইট পাখি, অনেক সুন্দর মার্কিংটা দেখেন, হেভি মার্কিং। যদি কেউ নিতে চান হেভি মার্কিং এই জোড়াটা নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র সাত হাজার টাকা জোড়া। এটা অনলি সাত হাজার টাকা জোড়া যদি কেউ নেন। যে albino plus lutino B pied lutino, যদি এইটা এই জোড়াটা নেন মাত্র সাত হাজার টাকা দেবো। তাহলে লাগলে যোগাযোগ করলে, পাখি পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে পাখিগুলো ডেলিভারি দেবো, সারা বাংলাদেশে পাঠাবো। আমরা কোয়ালিটিফুল পাখি পাঠাই, কোয়ালিটিফুল পাখি দিই আপনাদেরকে, যদি লাগে যোগাযোগ করবেন।
একদম ডিম বাচ্চা করা লুটিনো রেডের অফলাইন লাভবার্ড পাখি, মাস্টার পায়ে ডিম বাচ্চা করা একটা জোড়া পাখি আছে, যদি কারো লাগে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে পাঠাবো। ডিম বাচ্চা করা পিওর লোকাল ব্রিডের পাখি মাত্র পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, অনলি পাঁচ হাজার টাকা আমরা সারা বাংলাদেশে পাখিগুলো পাঠাই, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। পাখি পছন্দ হবে, অনেক সুন্দর মার্কিং, ভালো কোয়ালিটির পাখি, একদম লোকাল ব্রিডের পাখি। এখানে একটা এলবিনো আছে, ব্রিডিং এর জন্য প্রস্তুত আছে, ডিম বাচ্চা করানো হয় নাই, কিন্তু ছেলে মেয়ে কনফার্ম, ডিম বাচ্চা করার বয়স হয়ে গেছে। আচ্ছা, যারা নেবেন এই জোড়াটা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা জোড়া, অনলি সাত হাজার টাকা জোড়া, ছেলে মেয়ে কনফার্ম আছে। আর ডিম বাচ্চা এখন ব্রিডিং বক্স দিলে ডিম বাচ্চা করবে, পরিপূর্ণ বয়স হয়ে গেছে, যদি কেউ নিতে চান নিতে পারবেন, মাত্র সাত হাজার। এই যে এইগুলো আছে, এগুলো নিতে পারবেন জোড়া পঁয়ত্রিশশো টাকা পিস, দুই হাজার টাকা যদি লাগে। এই এটা লুটিনোটা এখানে রেখে দিছি, একজনে কিনছে তার জন্য এখানে আলাদা করে রাখছি। এখান থেকে যেগুলাই নেবেন ঝর্ণাগুলো জোড়া পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া, যেটাই নেবেন পঁয়ত্রিশশো জোড়া, আর পিস পড়বে দুই হাজার টাকা। এখানে রানিং আছে, সেমিরাল আছে, যদি লাগে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে লুটিনো কোকাটেল পাখির বাচ্চা একটা, হালকা হালকা নরম খাবার খায়, অনেক ছোট বাচ্চা, যদি কারো লাগে নিতে পারবেন। এটা পিস পড়বে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা একটা পিস বাচ্চা আছে, যদি কারো লাগে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে বাচ্চাটা যদি কারো লাগে যোগাযোগ করে নিতে পারবেন। এই বাচ্চাটা পড়বে মাত্র দুই হাজার টাকা পিস, অনলি দুই হাজার টাকা পড়বে পিস। ছোট একটা বাচ্চা, নরম নরম খাবার নিজে নিজে খেতে পারে, যদি লাগে যোগাযোগ করে নিতে পারবেন, স্ক্রিনে যে নাম্বার আছে।